এটাই লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। ষাট, সত্তর, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও বিক্রি হচ্ছে। দেড় লাখ টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। আমার মনে হয় এটা আখের মধ্যে সব থেকে নরম আর কি। এগুলো হাইটও অনেক বেশি, এগুলো বারো ফিটের উপরে আছে, বারো তেরো ফিটের মতো আছে, আরও বেশি হাইট হয়, অনেক মোটা হয় এবং একেবারে নরম। এখানে আমার ষোলো শতাংশের মতো বর্তমান আছে আর কি। এবছর আমি প্রথমবারের মতো ষোলো শতাংশ জমিতে এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছি। আমার ইচ্ছা আছে আরো অনেক বেশি চাষ করার। আলহামদুলিল্লাহ এবার ভালোই হয়েছে। প্রথমবারে কোনো প্রশিক্ষণ ছাড়া আমি এটা করেছি নিজের মতো করে। আসলে এটা আমি ইউটিউবে প্রথম দেখেছিলাম, দেখে আমি প্রথমে একশো পিসের মতো কাটিং সংগ্রহ করেছিলাম। করার পরে একটা জায়গায় লাগিয়েছিলাম, লাগার পর দেখে ভালো মনে হলো। এরপরে আমি আরো পনেরোশো চারা এনে এখানে রোপণ করেছি। ওই জায়গায় কাটিং রোপণ করেছিলাম, এখানে চারা। প্রথমে বেশি রিস্ক নেই নাই যে কেমন হবে জানি না, তো দেখে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালোই, এটাই লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ক্ষেতটা মূলত এক বছরের। আমি কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে এটা আমি রোপণ করেছিলাম। মূলত হচ্ছে প্রথমের দিকেই বেশি এর জোগাল যত্ন করা লাগে। আর এটার মেইন যে তিনটা রোগ আছে, প্রথমে হচ্ছে উই পোকা, এরপরে হচ্ছে মাজরা পোকা, আর এই যে আখ ফেটে যাওয়া, এটা হচ্ছে হলো এই আখের মেইন যে সমস্যাগুলো। এইগুলা প্রতিরোধ করতে পারলে মাশাআল্লাহ এই আখগুলো একটু ফেটে যায় বেশি, এটা প্রচুর রসালো, মানে আখের মধ্যে সব থেকে নরম হচ্ছে এটা। চেষ্টা করছি যতটুকু ভালো রাখা যায়, কম ফাটছে এগুলা, অনেকে অনেকগুলো ফেটে যায়, এবার একটু কম হয়েছে। এবার ইচ্ছা আছে এখান থেকে বীজ রেখে এবার রোপণ করার ইচ্ছা আছে। আগামী বছর মিনিমাম এক বিঘা, এবার তো অল্প একটু করছি, যদি ভালো হয়, ভালো মানে ওই জায়গাটায় অনেক আগে আখ চাষ হতো, এইগুলো এখানে হবে নাকি জানি না, এজন্য ওইখানে এখানেও থাকবে। আর একটা জায়গা হচ্ছে ষোলো শতাংশ করব, ওইখানে যদি ভালো হয় তাহলে ওইখানে আরো জমি আছে সেগুলো করবো। একটি অর্থকরী ফসল, এটা মোটামুটি ভালো প্রফিট আছে। এখানে অল্প জায়গার মধ্যে ভালো একটা প্রফিট করা যায়। আমার এখানে পনেরো ষোলো শতাংশ আমি আখ লাগিয়েছি, এখান থেকে আমার দেড় লাখ টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। যদিও প্রথমবার করেছি, ভুল ত্রুটিগুলা ওটা সংশোধন করলে আরো ভালো হবে। এখন বাজারে মোটামুটি আখগুলো তো অনেক বড়, ষাট সত্তর আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও বিক্রি হচ্ছে। আর অন্যান্য জায়গায় আরো বেশি বিক্রি হয়, আমাদের এখানে এইভাবেই বিক্রি হচ্ছে। আর এগুলো এখনো পাইকারি দরে দেই নাই, প্রথমবার করেছি এই জন্য নিজেরাই দেখতেছি, নিজেরাই খুচরা বিক্রি করতেছি। আমাদের এই অঞ্চলে মূলত এখন আখ চাষ হয় না বললেই চলে। তো এখন এইগুলা দেখে অনেকেই দেখতে আসে, দেখে জিজ্ঞেস করে যে এটা কি আখ, এ কালো এরকম, দেখতে খেতে কেমন হবে, এগুলা বলে। এটা হচ্ছে একেবারে নরম, আখের মধ্যে মানে সুপার সফট বলা চলে আর কি। আর অনেকেই বীজ চায়, কাটিং চায়, কীভাবে কি মানে জানতে চায় যে এদিকে হবে নাকি। হবে তো অবশ্যই, এখানে যেহেতু হয়েছে এদিকে অবশ্যই হবে। কারো বীজ লাগলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। অনেকেই নিছে এবং অনেকে আরো নিতে চাইছে, কারো লাগলে আমি দিতে পারবো।